হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের আবারও একটি imitation jewellery related video নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকের মূলত যে বিষয় নিয়ে ভিডিওটা করছি, নতুন কিছু কালেকশান দোকানে এনেছি, চুড়ির কালেকশান, পোলার কালেকশান, সেসবগুলো আপনাদেরকে দেখাবো। তো বেশি না কথা বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। আর ভিডিওটা একটু না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখছি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
এই যে চুড়ির কালেকশানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি প্রথমে সবগুলো দেখিয়ে নিই, তারপরে একটা একটা করে কেমন কি ডিজাইন সেগুলো আপনাদেরকে খুলে খুলে এবং সুন্দরভাবে দেখাবো। এই চুড়িটা যেটা দেখছেন, এই ডিজাইনটা কতটা সুন্দর লাগছে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। যেসব মেয়েরা চুড়ি পরে, বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মেয়েগুলোই চুড়ি বেশি পরে, এখন রেয়ার সবাই পরছে, তো বেশি করে মুসলিম বউরা এই চুড়িগুলো পরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনগুলো কেমন। আশা করি প্রত্যেকের এই ডিজাইনগুলো পছন্দ হবে, আশা রাখছি। এবার পছন্দ অপছন্দ নিজের মতামতের উপরে নির্ভর করে, সবার পছন্দ সমান নয়। যেহেতু আমার দোকানে আমি সমস্ত মালই পছন্দ করে আনি, সেহেতু আমার পছন্দের মাল এনেছি এবং বিভিন্ন সাইজ এনেছি। এটা যেমন 22 সাইজ, আমি একটা ডিজাইন আরেকটা ডিজাইন আমি একটু প্লাস্টিক থেকে বের করে দেখাই। বিভিন্ন কালার দিয়ে একটা করে, মানে আপনার হালসি বলা হয়, এক হালসিতে বিভিন্ন কালারের আছে, একই সাইজ থাকে। যেমন এখানে রেড আছে, ইয়েলো আছে এবং আপনার নীল কালার আছে। তো সব রকম মিক্সড করে একটা করে হালসি আছে এবং একই কালারেও হালসি হয়। তো আমি আরেকটা প্লাস্টিক থেকে বের করে আরেকটা কালারের চুড়ি দেখাই। এটা বেসিক্যালি মানে যেটা হচ্ছে কি আপনার মেরুন কালার। তো এগুলো মেয়েরা পছন্দ করে, যাদের নতুন বিয়ে হয়েছে বা যারা একটু বয়স্ক, কোনো ব্যাপার নয়, সবার জন্যই এসব কালারগুলোই চলে। এই চুড়ির মডেলটা থেকে আমি কিছু চুড়ি বিক্রি করে ফেলেছি, তাই একটু কম কম লাগছে। তো সমস্যা নেই, এই ধরনের চুড়িগুলো আপনি আপনার দোকানে রাখতে পারেন। যারা দোকানদার ভিডিও দেখছেন, তো তারা এই ধরনের চুড়ি রাখলে আশা করি বিক্রি হবে, সমস্যা হবে না। একটা নতুন পলা আপনাদেরকে দেখাই। এই পলাটা আপনার পাথরের ওপরে ডিজাইন করা আছে, বিভিন্ন সাইজের পলা আছে। তো আমি একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, মানে খুব নতুনত্ব আছে বা ইউনিক একটা নতুন ডিজাইন। হয়তো অনেকের দোকানে আছে, আমার কাছে নতুনই মনে হলো, কারণ আমি সবে এনেছি তাই নতুন মনে হচ্ছে। ডিজাইনটা খুব চমৎকার ডিজাইন, আর আশা করছি মেয়েদের পছন্দ হবে। আর এমন কোনো জিনিস না তোলাই ভালো যেগুলো নিজের পছন্দ নয়, দোকানদার বলছে হ্যাঁ ভালো সেটা নিতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আপনি আপনার চয়েসেই মাল নেবেন। অনেক হচ্ছে কি আমি নেমিনেশন পলা বিক্রি করেছি, তার ভিতরে এই পলাটা আমার নতুন লেগেছে। এই রকম নেমিনেশন পলা আমি আরও ডিজাইন বিক্রি করেছি, তো এটা নতুন আমার মনে হয়েছে, তাই আমি বেশি আনিনি, চারটে পাঁচটা এনেছি, তো কিছু বিক্রি হয়ে গেছে। তো আমি যেহেতু মাল আনার এক দুদিন পরেই ভিডিও করছি, তো ওই জন্য আমি সব কিছু দেখাতে পারলাম না। তো আমার সব রকম সাইজ মিলিয়েই আমি পলা এখানে বিভিন্ন রকমের পলা এনেছি। যারা শাঁখার সাথে ম্যাচ করে মোটা পলা মানে পরতে ভালোবাসে, আবার অনেকে সিম্পলই পরে। তো এই যে ডিজাইনটা লাভ ডিজাইন আছে, এ মার্জিন খুব একটা বেশি নয়, মানে আপনি আপনার আয়ত্তের ভিতরে থাকবে। এগুলো আমরা বেসিক্যালি বিক্রি করি 80 টাকা করে। তো আপনি কোথা থেকে কেনেন বা আপনার এলাকার দোকানদাররা কত নেয় আপনারাই ভালো জানেন। তো আমরা সব মাল বড় বাজার থেকেই আনার চেষ্টা করি এবং বড় বাজার থেকেই আনি। এই ডিজাইনটা আপনি দেখুন কত সুন্দর লাগছে। আমি সব কিছু দেখালাম না, একটা আধটা করে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা আমারই পছন্দ আছে বা এই ডিজাইনটা বিক্রি আছে। ডিজাইনটা যেমন সুন্দর রাখতে হবে, রেটটাও তেমনই সুন্দর রাখতে হবে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। আর ভিডিওটা পছন্দ হয়ে থাকলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।